প্রিয় ভিউয়ার্স, আমাদের ফোনের মধ্যে যে জিমেইল আইডিটা আছে, এই জিমেইল আইডিটা আমাদের এই ফোনটা থেকে যদি কোনো সময় বিশেষ আমরা লগ আউট করি, আবারও এই ফোনের মধ্যে যদি লগ ইন করতে যাই, তাহলে একটাই সমস্যা দেখা দেয়, এই জিমেইল আইডিটা যে ফোন নম্বরটা দিয়ে আমরা খুলেছিলাম সেই ফোন নম্বরে লগইন কোড আসে না, বা কোনো সময় গুগল দিতে এই লগইন কোডটা দেরি করে, বা কোনো কোনো সময় এই লগইন কোডটা বিলকুল আসে না। তো সর্বপ্রথমে আপনি এই কাজটা করতে হবে আপনার ফোনের মধ্যে এই জিমেইলটা লগইন থাকা অবস্থায়। তো প্রথমে আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে উপরে আপনার জিমেইলের লোগোটা আছে, এই জিমেইলের লোগোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার সাথে সাথে আপনার সম্মুখে এই পেজ চলে আসবে। এই যে উপরে এখানে দেখতেছেন আমার জিমেইল আইডিটা রয়েছে। তো আপনার জিমেইল আইডিটা এইভাবে দেখাবে। এই যে নিচে এখানে লেখা রয়েছে একটা অপশনের মধ্যে গুগল অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে দেখতেছেন কয়েকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলো আপনি সামান্য বাম দিকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এই যে সিকিউরিটি নামে যে অপশনটা আছে, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিকিউরিটি সিলেক্ট করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন একটা অপশনের মধ্যে লেখা রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন। তো এবার আপনার এই যে জিমেইলটা লগ ইন করবেন, এই জিমেইলে অবশ্যই আপনি টু স্টেপ ভেরিফিকেশন করতে হবে আগের থেকে। তো টু স্টেপ যদি ভেরিফিকেশন না থাকে তাহলে এই কাজটা হবে না। তো এই যে টু স্টেপ ভেরিফিকেশন রয়েছে, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এবার আপনার ফোনের লক চলে আসবে। যে লকটা আপনি দিয়েছিলেন সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লকটা আমি দিয়েছিলাম সেই লকটা এন্টার করব।
লক এন্টার করার সাথে সাথে
তো এই পেজ আপনার সম্মুখে ওপেন হবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে একদম সবার নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে ব্যাকআপ কোডস, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এই যে এখানে লেখা রয়েছে গেট ব্যাকআপ কোডস, এটার মধ্যে আপনি আবারও ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন 10টা কোড রয়েছে, এক একটা কোড হলো 8 ডিজিটের। তো আপনার এই জিমেইল আইডিটা আপনি এই কোডগুলা দিয়ে 10 বার লগ ইন করতে পারবেন, কোনো কোডের প্রয়োজন হবে না। তো একটা কোড একবার ইউজ করার পর এই কোড দিয়ে আর কাজ হবে না। এই যে নিচে এখানে দেখতেছেন ডাউনলোড কোড, এখান থেকে আপনি ডাউনলোড করে আপনার ফোনের মধ্যে রেখে দিবেন অথবা একটা স্ক্রিনশট করে রেখে দিবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলে একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।